বেঙ্গালুরুর কাছে ম্যাচ হেরে একেমন অবস্থা দিল্লি ক্যাপিটালসের কোচদের। ম্যাচ জিতেই সারা মাঠে উল্লাসে মাতলেন বিরাট কোহলি। গ্যালারি থেকে মজা নিল স্ত্রী আনুষ্কাও। দর্শক, টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস, ক্ষণে ক্ষণে ঝগড়াটের ম্যাচে শেষ হাসি হাসল বিরাট কোহলিরাই। আইপিএলের ৬২তম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে খেলতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যেখানে এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আগে ব্যাট করতে নেমে পুরো ২০ ওভার খেলে ৯ উইকেট হারিয়ে ১৮৭ রান করে। ১৮৮ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালসও দুর্দান্ত ব্যাট করে যাচ্ছিল, তবে উইকেট যেন আটকাতে পারছিল না। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একের পর এক উইকেট তুলে নিয়ে রীতিমতো বিধ্বস্ত করে দেয় দিল্লি ক্যাপিটালসকে। শেষ পর্যন্ত আর খেলতে দেয়নি। উইকেট চাপে এই ম্যাচটা হেরে যায় দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের এক একটা উইকেট যেন বিরাট কোহলির অন্যরকম উল্লাস। সারা মাঠে উল্লাসে মেতেছিলেন বিরাট কোহলি। তবে যেই অক্ষর প্যাটেল গলার কাটা হয়ে দাঁড়ালেন, তখনই বিরাট কোহলিকে যেন আর চেনাই যাচ্ছিল না। গ্যালারিতে স্ত্রী আনুষ্কাও ছিলেন হতবাক, যেখানে অক্ষর প্যাটেল ৩৯ বলে ৫৭ রানের ইনিংস খেলে ম্যাচটা বের করেই নিচ্ছিলেন। তিনি আউট হবার পরেই যেন বিরাট কোহলিরা আরো উল্লাসে মেতে ওঠে। দর্শক, এদিন দিল্লি ক্যাপিটালসের ডাগ আউটের দিকে যেন তাকানোই যাচ্ছিল না। ম্যাচটা একটু সহজই ছিল, তবে সেভাবে ব্যাট করতে পারল না। এ যেন রীতিমতো হারে হারে টের পেল ঋষভ পান্তের অভাব, যেখানে ঋষভ পন্থ এক ম্যাচের জন্য নিষিদ্ধ ছিলেন। দর্শক, এই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের কোচরা রীতিমতো হতবাক ছিলেন। আর এই ম্যাচে দিল্লিকে হারানোর পরে সারা মাঠে উল্লাসে দাপিয়ে বেড়ান বিরাট কোহলি। গ্যালারিতে এর মজা নিয়েছেন স্ত্রী আনুষ্কাও। দিল্লি ক্যাপিটালস ১৯ ওভার এক বল খেলেই ১৪০ রানে অল আউট হয়ে যায়, যেখানে বিরাট কোহলিরা জয় তুলে নেয় ৪৭ রানের ব্যবধানে।